এখানে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, এখানে সুজি নিয়েছি হাফ কাপের মতো, এখানে টক দই নিয়েছি হাফ কাপের মতো, এটা দিয়ে দেবো। এবার এটাকে ভিজোতে দেব। এই মিশ্রণটাতে আমি চিনি দিয়ে দিলাম দু চামচ মতো। এবার একটু ব্লেন্ডারে এটাকে ঘুরিয়ে নেব, আর একটু দিয়ে দিলাম। এবার এটাকে ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নেবো একবার। এখানে অল্প নুন দিলাম, এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিলাম, হাফ চামচের একটু কম বেকিং সোডা দিলাম। এটাকে এবার ফেটিয়ে নেবো। আমি এটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি হালকা করে। এখানে তালের পাল্পটা দিয়ে দিলাম দু চামচের মতো। এবার এটাকে এখানে এর সঙ্গে মিশিয়ে নেব। এখানে অল্প নারকেল কোড়া দিয়ে দিলাম। এখানে একটা টিন নিয়ে নিয়েছি, বসাবো বলে ভাপে বসাবো। একটা ট্রে নিয়ে নিয়েছি, এবার একটা বাটার পেপার দিয়ে দিলাম, এতে একটু তেল দেবো। এটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি মিশ্রণটা। এবার এটাতে যে বসাবো এটাতে ঢেলে দিলাম, পুরো ব্যাটারটা এতে ঢেলে দিলাম। জলটা গরম হয়ে গেছে, জলটা ফুটছে। এবার ওর ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার এটা বসিয়ে দেবো, এটা ভাপে হবে। ওটা চাপা দিয়ে দেবো। আমি পনেরো পনেরো মিনিট একটু জোর আঁচে দিয়েছিলাম, এবার একটু কমিয়ে দেবো। আমি একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি।
পনেরো মিনিটই দেখুন কি সুন্দর হয়ে গেছে, শক্ত মতো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়ে গেছে টক দই দিয়ে তালের ভাপা পিঠে। আর একটু হবে, আর পনেরো মিনিট হবে, হলেই গ্যাসটা অফ করব। দেখুন কি সুন্দর হয়ে গেছে দই দিয়ে তালের ভাপা পিঠেটা, কাঁটাতে লাগছে না। দেখুন ভাপা পিঠেটা উল্টে দিলাম। দেখুন পেছনটা একদম পোড়েনি, কিচ্ছু হয়নি। সামনেটাও দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে।